Hello বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব খুব ভালো আছি বন্ধুরা। আর আমার চ্যানেলে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো চলো গাইজ, ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি। আর এখন কিন্তু দশটা বাজে, আর আজকে ঘুম থেকে উঠতে না প্রচণ্ড লেট হয়ে গেছে। আমি এই সাড়ে ছটার ভেতরে উঠে যাই, বাট আজকে আমার সাড়ে সাতটার কাছাকাছি চলে গেছে ঘুম থেকে উঠতে।
আর আজকে টিফিনে আছে, দেখি মাম্মাম ছাড় ছাড়, এটা তোর খাবার নয়, ছেড়ে দে।
আর দেখো আজকে টিফিনে আমি ইয়ে করব, তরকারি আছে আর আছে পিঠাই পরোটা। তো সাধারণত আমি বাইরের খাবার আমি সকালের দিকটা খাই না, কারণ সকালে যেহেতু আমাদের তাড়াতাড়ি রান্না হয়ে যায়, আমার হাজব্যান্ড কাজে নিয়ে যায় খাবার, তো সেই জন্য আমি মানে ভাতটাই খেয়ে নিই আর কি।
শশাগুলো তুলছে। একটা বাটি লাগবে, দিও তো আমাকে। মাম্মাম সর, ওটা নিস না, ঝাল আছে।
তো আজকে আমার মামা শ্বশুর এসেছিলো, তো মামা শ্বশুর যখনই আসে কিছু না কিছু আনে।
এই দেখো এখানে পিটাই পরোটা আছে আর এটা তরকারি।
যখনই আসে মানে কি আমাদের পাশের বাড়িতেই থাকে, পাশাপাশি, পাশের বাড়ি না ঠিক কাছাকাছি থাকে, তো অনেক কিছু আনে।
তো চলো, এটা আমাকে আমার মামা শ্বশুর কিনে দিয়ে গেল এখন। তো এটা আমি টিফিন, আমাদের রান্না হয়ে যায় যেহেতু সকাল সকাল, তো আমি খেয়ে সকাল সকাল রান্না হয়ে যায়, আমি ভাতটাই খেয়ে নিই।
আর আজকে দেখো আমার জন্য পিঠাই পরোটা এনে দিয়েছে, আর এখন আমি পিঠাই পরোটাটা খাচ্ছি।
আর আজকে আমার মামা শ্বশুর দিয়ে গেল পিটাই পরোটা আর তরকারি, তো ওটাই খাচ্ছি।
আর মাম্মামকে সুজি খাইয়ে দিয়েছি, বাট ও পুরোটা খায়নি, দু তিন চামচের মতন খেয়েছে, আর খাবে না বলে কান্নাকাটি করছিলো, ওই জন্য ওকে আমি আর জোরও করিনি।
আর মামামকে আজকে আমি সুজি খাইয়েছি। তো চলো আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি, তো দেখতে থাকো।
তো আমি এখন এটা খেয়ে নিই, খেয়ে দিয়ে বিছানা টিছানা গোছাবো।
কি রে, কি করছিস? হ্যাঁ,
আমার এখন কিছুই করা হয়নি, দেরি করে উঠলে তো মানে অনেক কাজে লেট হয়ে যায়।
এইগুলো খুব ভালো লাগে না, অনিকের খাবারটা ভালো লাগে না। একটা বাটি দাও।
আর আমি সত্যি কথা বলতে খুব একটা কাজ আমাকে করতে হয় না, কারণ আমার শাশুড়ি মা যিনি, উনি খুবই ভালো আর কি, প্রায় সমস্ত কাজই মানে উনিই করেন বলতে গেলে। এখন আসলে একটা বাচ্চা আছে তো অত মানে আমি ঠিক টাইম পাই না করার, আমার মেয়েকে নিয়ে আমার সময় কেটে যায়, ওকে খাওয়ানো, স্নান করানো, ঘুম পাড়ানো। তো বলতে গেলে আমার শাশুড়ি মাই বেশিরভাগ কাজটা করে। তো রান্নাটা যখন উনি করে, আমি বাসনটা ওই জন্য আমি মেজে নিই। তো সত্যি কথা খুব ভালো উনি, মানে আমি একমাত্র বউ যে কিনা মানে ঘরের কাজ না করা <laughs> বললেই চলে আর কি। সত্যি আমি খুব লাকি, বাট জানি না এই লাকটা আমার কতদিন থাকবে। তো এখন তো আমাকে বেশি কাজ করতে হয় না, আমি তো ওই জন্য আমি এখন নিজেকে লাকি মনে করি যে এমন শাশুড়ি হয়তো মানে পায় না, আমার মনে হয় না এরকম শাশুড়ি কেউ পেয়েছে বা হতে পারে, জানি না আমি, যাই হোক। তো চলো এখন আমি এটা খেয়ে নেব। তো আর এখানে মাম্মামকে দেখো, ও খেলার জন্য বায়না করছে, তো কি খেলবে, খেলনা নিয়ে তো খেলে না, তাই জন্য ওকে আমি ওর ওষুধগুলো দিয়ে দিয়েছি। ওষুধপত্র নিয়ে ঘাটাঘাটি করছে, আর ওষুধ একদম খেতে চায় না বন্ধুরা, একটা দম। যাই হোক, এখন আমার খাওয়া হয়ে হয়ে এসেছে প্রায়। আর তরকারিটা কিন্তু হেভি ছিল, মানে লাল আর মানে লাল আর এত তরকারিটা মিষ্টি টাইপের ছিল, বেশ ভালো লাগছিল, মিষ্টি মিষ্টি লাগছিল। তো চলো বন্ধুরা, আমার কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমি বিছানাটা গুছিয়ে নেবো।
তো ফ্রেন্ডস আমি খাওয়া দাওয়া করে নিলাম, এবার বিছানা গোছানোর পালা।
আর এখন কটা বাজে বলো তো?
দেখো সাড়ে দশটা বাজতে যায়, এখন আমি বিছানা গোছাচ্ছি।
সাড়ে দশটা বাজে, আর আমি সাড়ে দশটার সময় বিছানা গোছাচ্ছি।
দেরি করে উঠলে এই হয়। মাম্মা মিষ্টি খাবি?
খাবি না মাম্মা? মিষ্টি খাবি মাম্মা? দি একটু দি।
দেখো মাম্মাম এখন নিচে যেহেতু খেলা করছে, ওই জন্য আমি বিছানাটা গুছিয়ে নেবো।
না কালকে দাদু দিয়ে গেছো না, একটু খাও।
আর মামা দাদু এসেছিলো ওর, আমি বললাম আমার মামা শ্বশুর আর তো ওর দাদু তোর জন্য ওই সন্দেশ এনেছিল, মানে মিল্ক কেক আর কি।
এ দেখো বন্ধুরা, কালকে মিল্ক কেক দিয়ে গেছিলো দাদু। মাম্মা একটু খাও
তোকে ওর একদম মিষ্টি আমার মেয়ে একদমই পছন্দ করে না, মিষ্টি মিষ্টি জাতীয় কোনো কিছু, সুজিটায় হালকা একটু নুন দিই বলে একটু যাও খায়, আর মিষ্টি জাতীয় কিচ্ছু খেতে চায় না।
না, একটু খাবে না, না একটু না মাম্মা, একটু একটু খেয়ে দেখো ভালো, একটু খাও, একটু একটু মা একটু কি করো, একদম খাবে না, একদম খেতে চায় না।
এখন থেকেই আমার মেয়ে ঝাল ঝাল খাবে, ভাবো। মানে স্বাদ খুব বোঝে, যেগুলো একটু নোনতা টাইপের, একটু ঝাল ঝাল মানে স্পাইসি খাবার যেগুলো, ওগুলো মানে খেতে চায়।
খাবে না, খাবে না মাম্মা? ঠিক আছে খেলা করো, বিছানাটা গুছিয়ে নি।
আদার্স ভালো খাবারগুলো খাবে না, নিজের খাবার।
হ্যাঁ
তো যাই হোক চলো, ও যতক্ষণ নিচে খেলা করছে আমি টুক করে বিছানাটা আমি গুছিয়ে নিই। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। আর এখন যা ঠান্ডা পড়েছে, এখন প্রচুর হাওয়া দিচ্ছে বন্ধুরা, এত ঠান্ডায় মানে থাকতে পারছি না। আর ওই জন্য ঠান্ডার কারণে আমার মানে ঘুমই ভাঙতে চায় না, সাতটা বেজে যায় আমি তবু উঠতে পারি না। ও ঘুমটা যেই ভাঙবে ভাববো না আর একটু শুই আর একটু শুই, শুই শুই করতে করতে সাড়ে সাতটা আমার বেজে যায় ঘুম থেকে উঠতে উঠতে। তো যাই হোক অন্য শাশুড়ি হলে হয়তো ঝগড়াঝাটি করতো যে কী ব্যাপার বাড়ির বৌমা এত লেট করে উঠছে, বাট খুবই ভালো, খুব ভালো। মানে বল আমি কোনো কাজই মানে না মানে করি না বললেই চলে, জাস্ট বাসনটুকু মেজে দিই। আর নিজের ঘরের কাজ তো বন্ধুরা নিজেকে করতেই হবে, এটা কি আর শাশুড়ি মা করবে বলো?
মাম্মাম তুমি কি করেছো দেখি? এ বাবা সোনা তুই কি করেছিস এগুলো?
তো আর দেখো এখানে এখন মামাম তুলোকাঠি নিয়ে কি করছে পুরো, মানে আমি যতবার তুলোকাঠিগুলো আনবো যেখানেই রাখি না কেন এত বায়না করবো, আর না দিলে প্রচুর কান্নাকাটি করে, ওই জন্য আমি ওকে বের করে দিয়েছি।
তুলো কাঠিগুলো নষ্ট করছিস কেন মাম্মা? কেন নষ্ট করছো? হ্যাঁ রেখে দাও, রেখে দাও, ওর মধ্যে রেখে দাও, নষ্ট করে না।
তো মানে যেটা চাই ওর সেটাই চাই, যেটা নেবে তো নেবেই, মানে এত বায়না, আর না দিলে এত কাঁদবে, ওই জন্য কান্নাকাটি থেকে আমি বরং দিয়ে দিই।
সব তুলো কাঠে। আমি এখানে বিছানা গোছাচ্ছি আর ইনি এখানে সব ফেলে দিচ্ছে। রেখে দাও মাম্মাম, নষ্ট করিস না, দে তুলে দি।
আর দেখো নিয়ে নিয়ে তুলোকাঠিটা কিন্তু ভেঙে দিচ্ছে, তুলোকাঠিটা কাঠির আর কি, আবার এক একটা প্লাস্টিকের পাইপের মতন হয়, এটা দেখো কাঠের যেহেতু টুক করে ভেঙে দিচ্ছে।
সব ফেলে দিয়েছে রে সোনা মাটা, সোনা মা সব ফেলে দিয়েছে রে। ফেলেছো কেন মাম্মা? আবার ভেঙে দিচ্ছে ভগবান।
তো যাই হোক ও খেলা করছে আর আমি বিছানাটা গুছিয়ে নিয়েছি ইতিমধ্যে।
এই সোনা, সোনা এগুলো নষ্ট করে না মাম্মা,
তো বন্ধুরা vlog ভিডিওটা আমার কেমন লাগছে তোমরা একটু জানিও প্লিজ।
রেখে দাও।
দেখো বিছানাটা গোছানো হয়ে গেছে, আর এখানে যে দাগগুলো দেখছো না, কালকে মাম্মামকে আমি বেদানা খাইয়েছিলাম, আর ওই জন্য বেদানার রসটা লেগে ওই রকম হয়ে গেছে। আর দেখো এখানে আমি ব্ল্যাঙ্কেট কম্বল তারপর সব কিছু গুছিয়ে দিয়েছি, আর টেবিলের অবস্থাটা খারাপ হয়ে আছে, পরে গোছাবো। আর দেখো এক গাদা বাসন, বললাম আগেই রান্না হয়ে গেছে, শাশুড়ি মা রান্না করেছে।
হ্যাঁ কেন কি হয়েছে, কি হয়েছে বলো?
তুই ভিডিও মারাস না, তুই হাসছিস না, হাসি বন্ধ করে দে এক্ষুনি, এক্ষুনি
তো রান্না করার পর বাসনগুলো মাজবো। আর এখানে দেখো মাম্মামের মুখে কি আটকে গেছে আমি না একদম খেয়াল
কেন কি হয়েছে বলো,
না হাসি নিরাশি হয়ে যেত।
করিনি, ওই জন্য মা বলছে যে তুই কীভাবে
কেন কি হয়েছে বলো না।
মেয়েটাকে তো ওই ঘর থেকে আর মেয়ে এইটা গলার মধ্যে ঢুকিয়ে দিয়েছে, এতখানি
মেয়েকে কেয়ার করিস দেখ।
কোনটা?
আঙ্গুল দিয়ে আমি বার করলাম, এই এইটা তোদের ঘর থেকে ওর গলার মধ্যে আছে, আমি কি করে আনবো?
এ বাবা, তো তোমার কাছে দিয়ে গেছি তো আমি।
তা আমি জানি ওর মুখে কি আছে, ও তো খেলছে, হঠাৎ দেখছি মুখটা মম করছে।
আর দেখো বন্ধুরা আজকে লাঞ্চ হয়েছে বাঁধাকপি ভাজা, মাছের তেল আর ভাত, আর এখানে আছে মাছ ভাজা, আর এটা হচ্ছে ছোলা আলু দিয়ে একটা মানে তরকারি। তো বন্ধুরা সব কাজ বাজ হয়ে গেছে। আর মাম্মাম দেখো ওইখানে কিন্তু ঘুমিয়ে আছে, দেখতে পাচ্ছ।
তো যেহেতু ঘুমাচ্ছে ওই জন্য আমি না আলমারি টালমারি সব মানে কাপড় দিয়ে পুছে নিয়েছি। জানলাগুলো আমি এখন একটু পোছাপুছি করে দিচ্ছি। তো অনেক দিন পোছা হয়নি, ধুলো জমে গেছিলো, তো যেই কারণে আমি এখন যখন মেয়ে ঘুমোচ্ছে ওই জন্য ফ্রি টাইমে বসে আছি, তাই আমি এগুলো একটু পোছাপুছি করে নিচ্ছি। তো গাইজ দেখো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট কিন্তু প্লিজ করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। আর এত ঠান্ডা পড়েছে না বন্ধুরা, আমার গায়ে থেকে চাদর আমি মানে খুলতেই আমার ভয় লাগছে, খুললেই যেন একদম যত শীত যেন আমাকে একদম জাপটে ধরে যায়। আমি চাদর গায়ে এনি টাইম আমার। দেখো কত আস্তে করে আমি জানলাটা বন্ধ করছি, কারণ একটু আওয়াজ হলে কিন্তু আমার সোনামা উঠে যাবে। আর এখানে ওর অ্যাপ্রনটা আমি এখন এই জানলার এখানেই রেখে দিচ্ছি। আর দেখো সব কিছু মোটামুটি মানে পুছে দিয়েছে আর কি, আলমারি, জানলা, দরজা। আর এখন এই খাটটাও আমি পুছে নেব। তো খাট মানে কিছুই অনেক দিন পোছা হয়নি, ওই জন্য আমি আজকে সময় পেয়েছি যাই, ওই জন্য আমি মানে পুছে দিচ্ছি। আর খাটে তারপরে জানলায় ধুলোবালি লেগে থাকলে বিচ্ছিরি দেখায় না, ঘর সুন্দর রাখলে ভালো লাগে, মনটাও বেশ ভালো লাগে, পয় পরিষ্কার দেখ খুব ভালো লাগে। আর দেখো এইখানটায় চাদরটা তুলবো, ওখানে কিন্তু অনেকটা ময়লা জমে আছে, ওই জায়গাটা ভালো করে পুছেছি। আর দেখো বন্ধুরা আমার কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, মাম্মামকে আমি খাইয়ে দিয়েছি, এখন দুপুর হয়ে গেছে। আর মাম্মামকে আজকে খাইয়েছি সবজি খিচুড়ি। আমি প্রায় বলতে গেলে সবজি খিচুড়ি প্রতিদিনই দিই, তো মাছ ডিম মাংস একদমই খেতে চায় না জানো বন্ধুরা, কি বলবো, একদম খেতে চায় না। তো যাই হোক আমি হেসে হেসে কী বলছিলাম আমি নিজেও জানি না, ওই জন্য আমি মিউট করে এখন এডিটের সময় ভয়েস দিচ্ছি।
তো দেখো মাম্মামকে ওকে আমি অ্যাপ্রন পরিয়ে দিয়েছি। আজকে একদম ভাত খেতে চাইনি গো সোনা মাটা, একদম ভাত খেতে চাইনি আমার সোনা মাম্মামটা।
তো চলো দুপুরবেলা দেখো, দুপুরবেলা ওকে আমি খাইয়ে দিয়েছি আর অ্যাপ্রনটা পরিয়ে রেখেছি, ওকে আমি অ্যাপেল খাওয়াবো বলে।
তো যাই হোক একটু সোনা ওটা নষ্ট করিস না।
আর দেখো সেই ও তুলো কাঠি নিয়ে খেলা করছে।
তো দেখো বন্ধুরা আমি অর্ধেক আপেলটা আমি কেটে নিয়েছি, এখন ওকে চামচের সাহায্যে সাহায্যে এটা খাইয়ে দেবো।
আর আপেলটা আমি হাফ কেটে নিয়েছি, এবার চামচের সাহায্যে আমি ওকে খাইয়ে দেবো বন্ধুরা।
না ওটা নিস না সোনা, মামা মা খেয়ে নে, আর একটু আছে,
দেখো মোটামুটি ওকে খাইয়েছি, দেখছো খাবলা হয়ে আছে।
দেখ দেখ একটুখানি আছে নে, এ না এ না এদিকে আয় না মাম্মাম খেয়ে না, খাও একটু আছে খেয়ে না, না
আর মাম্মামকে ডাকছি আয় আয় খাওয়ার জন্য, মাম্মাম কিন্তু আসছে না, খেলা নিয়ে পড়ে আছে। খুব দুষ্টু হয়েছে মাম্মামটা, একটুও খেতে চায় না বন্ধুরা জানো তো।
খাবি না তো? তাহলে আমি খেয়ে নিচ্ছি।
কোনো রকমে একটু আধটু দিই। আর দেখো যে ক্যামেরা দেখো, চোখটা দেখেছো, চোখটা কেমন করছে।
আর ওকে অ্যাপ্রন ছাড়া না একদম খাওয়ানো যায় না, কারণ দেখো জামা কাপড় বারবার আমি তো কাচতে পারবো না। আর সত্যি কথা বলতে আমি কাচিও না, আমার মেয়ের জামা কাপড় সবই আমার শাশুড়ি করে দেয়।
এখানে দেখো কি করেছে, জামা কাপড় ফেলে এখন ওইদিকে ছুটেছে।
মানে ওটাই আমি বলছি যে আমি একমাত্র বৌমা যে কিনা মানে কিছুই আমি করি না,
মামাম আরেকটু আছে, এই যে মামাম আরেকটু, আরেকটু আছে, খেয়ে নেবে, আসো।
কিন্তু তবুও কিছু করার চেষ্টা করি। কারণ আর উনি দেখে যে ছোটো বাচ্চা নিয়ে আমি থাকি, ওই জন্য আমার অনেকটাই হেল্প করে দেয়। আমার মেয়ের জামা কাপড় কাচা, তারপরে বাসন মাজাই, রান্না করা মোটামুটি উনি করে দেয়, ঠিক আছে। তবুও আমি আমি কি ঘরের বৌমা হয়ে আমি চুপ করে বসে থাকবো বলো? এটা হতে পারে? বৌমারা কোনো দিনই মানে শ্বশুরবাড়িতে চুপ করে বসে থাকে না, I think কোনো বৌমাই পারে না, যে কিছু না কিছু করতেই হবে। তো আমিও চেষ্টা করি শাশুড়িকে যথেষ্ট হেল্প করার, বাট উনি দেখে যে আমি বাচ্চা নিয়ে থাকি, ওই জন্য আমাকে অত কাজ করতে উনি দেন না। তাই আমি বেশিরভাগ বাসনটাই শুধু মাজি বললে চলে, আর আমার ঘরের কাজটা তো আমাকেই করতে হবে বলো। তো চলো সন্ধে হয়ে গেছে বন্ধুরা। সন্ধ্যের সময় আমি বরকে বলেছিলাম আমার জন্য একটু মোমো আনতে, বাট কিপটে বর আমার আনিনি, খালি ভেজিটেবিল এনেছে দেখালাম, আর দুধ এনেছে মেয়ের জন্য। আর মেয়ে দেখো এখানে গলার হার পরবে বলে কান্নাকাটি করছিলো, ওই জন্য হার পরিয়ে দিয়েছি। আর এবার আমার বর কিন্তু চাটা খেয়ে এবার ওকে বাইরে একটু আড্ডা দিতে যাবে। তো চলো ভিডিও এইটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। টাটা, বাই বাই, ভালো থেকো।